বেশিরভাগই মানুষ জানে না যে কত টুকরো মাংসের টুকরা দিয়ে হয়ে যেতে পারে এত সুন্দর মজাদার টিকিয়া কাবাব। পোলাও কিংবা বিরিয়ানিতে এটা বেশ ভালো লাগে খেতে। তো চলুন এটা আমরা দেখে নিই কি কি লাগছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আছে ছোলা বুটের ডাল, যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি প্রেসার কুকারে রান্না করবো এগুলো। এখানে আছে গরুর মাংস টুকরো করা, ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা এখানে দিব, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, লবণ ও 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। এখানে আছে পেঁয়াজ কুচি আর গরম মশলা, তেজপাতা দিয়ে সামান্য তেল দিয়ে আমি ভালো করে মেখে নেব হাত দিয়ে। তো এই রান্নাটা খুবই মজা, খুবই সিম্পল, এত কিছু করার ঝামেলা নেই। তো এখন দিয়ে দিব আমি পানি পরিমাণ মতো। এবার নাড়াচাড়া দিয়ে আমি 2টা সিটি আসা পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন। তো আমার এটা হয়ে গেছে। এটা আমি ঠান্ডা করার পর আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও এটাকে বেটে নিতে পারেন। তো এই তো আমার হয়ে গেছে এটা ব্লেন্ড করা। তো এই পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিব। দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, এখানে আছে পুদিনা পাতা কুচি, এখানে আছে শাহি গরম মশলা 1 চা চামচ, এটা আমার বাসায় বানানো। তো এগুলো একসাথে আমি মথে নেব সুন্দরভাবে। এখানে আপনি ধনিয়া পাতাও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি, আপনারা দিয়ে দিতে পারেন। এবার হাতে একটু তেল দিয়ে আমরা কাবাবের শেপ দিয়ে নেব। তো প্রত্যেকটা আমরা একই সাইজের করে নেব
এবং কিছুটা আমি ফ্রিজে রেখে দেব ফ্রোজেন করে।
6 থেকে 7 মাস এটা ভালো থাকবে। তো হুট করে মেহমান চলে আসলে আপনি কিন্তু এটা বানিয়ে দিতে পারেন তাদের সামনে, তো তারা খুবই খুশি হয়ে যাবে। মিডিয়াম টু লো আছে আমরা ভেজে নেব তেল দিয়ে। যখন একটা ব্রাউনিশ কালার চলে আসবে তো এই পর্যায়ে আমরা একে একে উল্টিয়ে পাল্টিয়ে দিব। দুই সাইডে একই কালার চলে আসলে আমরা নামিয়ে নেব এবং পরিবেশন করব।
আর রান্না ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।